এই উদ্ভিদটির ইংরেজি নাম হচ্ছে ব্যাচেলর্স বাটন। কেন এটাকে ব্যাচেলর্স বাটন বলা হয় আমি ভিডিওর শেষাংশে আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবো। আপনারা যে উদ্ভিদের লাইনটা এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে Centaurea_cyanus। এটা অ্যাস্টারেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। বিশেষ করে শীতের সময় এই উদ্ভিদটি বাগানে রোপণ করা হয় বাগানের সৌন্দর্যের জন্য। এটা একটা চমৎকার সৌন্দর্য বর্ধনকারী একটা উদ্ভিদ। এই উদ্ভিদটি আরও অনেক নামে পরিচিত, যেমন cornflower, basket flower, blue bottle flower ইত্যাদি। এর আদিনিবাস ইউরোপ। অতীতে এটাকে আগাছা হিসাবে ইউরোপের শস্যক্ষেতে জন্মাতে দেখা যেত, কিন্তু বর্তমানে এটা বিলুপ্ত প্রায়। এগ্রিকালচারাল ইন্টেন্সিফিকেশনের কারণে এই উদ্ভিদটি আর দেখা যায় না। বিশেষ করে হার্বিসাইড ব্যবহারের কারণে এই উদ্ভিদটি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। এর আরেকটি নাম হচ্ছে ব্যাচেলর্স বাটন। ব্যাচেলর্স বাটন বলার একটা নির্দিষ্ট কারণ আছে। ইউরোপের অবিবাহিত ছেলেরা আগেকার দিনে এই যে ফুলটা উঠিয়ে তার কোটের মধ্যে গুজে রাখত। বিশেষ করে তরুণেরা মেয়েদেরকে আকর্ষণ করার জন্য, মেয়েদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ফুলটা তুলে যেহেতু কোটের মধ্যে গুজে দিত, তারপর থেকেই এটাকে ব্যাচেলর্স বাটন হিসাবে নামকরণ করা হয় এবং এই ফুলটি ব্যাচেলর্স বাটন হিসাবে পরিচিত।